অনেকে আছে পাঙ্গাস মাছ খেতে চায় না গন্ধের কারণে, রান্নার পর গন্ধ আসে। আমার এই রেসিপিতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না করলে কখনোই গন্ধ লাগবে না। আশা করছি আপনাদের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটাটাও দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ। এটা ভালো করে ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। দিয়ে আমি ভালো করে সবগুলো উপকরণ ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ রসুন ভালো করে ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা পাঙ্গাস মাছগুলা দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছগুলো আমি কিভাবে ক্লিন করেছি এবং পাঙ্গাস মাছের গন্ধ কিভাবে দূর করেছি আমার আগের ভিডিওতে দেওয়া আছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন যারা দেখেননি। এখন আমি একে একে সবগুলা মাছ দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সাবধানে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। একে একে সবগুলা মাছ আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে আমি ডেকে রান্না করেছি 5 মিনিটের মতো। এখন উল্টিয়ে পাল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে রান্না করলে আশা করছি আপনাদের আর গন্ধ লাগবে না। এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। মাছগুলো ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দেবে। এই যে সুন্দর করে তেল ছেড়ে দিছে। সুন্দর করে মাছগুলোকে ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আপনারা চাইলে মাছগুলোকে ভেজেও রান্না করতে পারেন, আমি ভাজি করিনি, আমি এভাবে রান্না করেছি। মাছগুলো যেহেতু একটু বড় সাইজের। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, এক টুকরো লেবু, এক টুকরো লেবুর রস আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লেবুটা স্কিপ করতে পারেন। লেবুটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, ওই জন্য আমি লেবুটা ইউজ করেছি। এখন আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এক্ষেত্রে মাছটা একদমই নরম, সাবধানে নাড়তে হবে। মাছটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেব। আজকে আমার pangash mach vuna recipe কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। এখন আমি চুলা থেকে একটু নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।